সব সংস্কার করার দায়িত্ব এই সরকারের না। বিভিন্ন যে সংস্কারের ছয়টি কমিটি করেছি, আমরা ধন্যবাদ জানিয়ে বলেছি, এর মধ্যে প্রধান হবে নির্বাচন ব্যবস্থার সংস্কার, এবং সেটা আজকে থেকেই রাজনৈতিক দল সহ বিভিন্ন দলের সাথে ব্যক্তিবর্গের সাথে কথা বলে পূর্ণাঙ্গ সংস্কার করে একটা নির্বাচন কবে হবে এই রোডম্যাপ ঘোষণা করতে হবে। একই সাথে বলেছি অন্যান্য যে কাজগুলো আছে সেই সংস্কারের প্রস্তাব তারা করে যাবেন, পরবর্তীতে নির্বাচিত সরকার সেগুলো এগিয়ে নেবে। এর বাইরে আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি, এই সরকারের এমন কোনো কাজ করা উচিত হবে না যা মানুষের কাছে প্রশ্নবিদ্ধ তাকে করবে। তাকে প্রশ্নবিদ্ধ করা মানে হচ্ছে এই যে হাজারো শহীদের রক্তের মধ্য দিয়ে যে গণঅভ্যুত্থান আমরা সংগঠিত করেছি, এই যে হাজার হাজার মানুষ যে আহত, তার এখনো কান্না বুকে চেপে আছে, কিন্তু সে গণঅভ্যুত্থানকে আপহোল্ড করে, সেই গণঅভ্যুত্থান প্রশ্নবিদ্ধ হবে। এই জন্য অনেক কাজ করা যাবে না। তার মধ্যে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা যাবে না। বলেছি বিশ্ববিদ্যালয়ে যে আজকে রাজনীতি বন্ধের নামে গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে, সাম্প্রদায়িক শক্তিকে সুযোগ দেওয়া হচ্ছে, এটি করা যাবে না। আমরা বলেছি বিশেষ ট্রাইব্যুনালে এই যে হত্যার বিচার করতে হবে, কিন্তু আমরা দেখলাম অপরাধ ট্রাইব্যুনাল বা এরকমের জায়গায় বিতর্কিত ব্যক্তিদের নিয়োগ দেওয়া হলো, এক দখলবাজের পরিবর্তে আরেক দখলবাজ হলো। এইসব ঘটনাবলী কিন্তু মানুষকে প্রশ্নবিদ্ধ করবে এই অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে। সেটা আমরা চাই না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার তারা দ্রুত প্রথমে এসে যেটা এই সরকারের প্রধান বলেছিলেন, আমাদের কাজ রাষ্ট্র চালানো না, আমরা একটা ভালো নির্বাচন দিয়ে যার যার কাজে ফিরে যাব। আজকে আমরা সেই কথা বলেছি এবং আমরা যতটুকু বুঝেছি আমাদের সাথে প্রায় ঘন্টাখানিক খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলাপ হয়েছে। সেই আলাপের মধ্যে ওনারা আমাদেরকে, আমি দুটি কথা উল্লেখ করেই শেষ করি। প্রথমত বলেছেন যে অনেকগুলো সংস্কারের সব প্রস্তাব আসবে, ঐক্যমত যতটুকু হবে সেটুক তারা গ্রহণ করবে। আমরা ধন্যবাদ জানিয়েছি। একই সাথে ওনারা বলেছেন যে আমাদের কাজ যে আপনারা প্রথমে যেদিন বলেছি ভালো কাজ করেই চলে যাওয়া, সেই কাজ তারা করবেন। আমরা আশা করব আপনাদের সকলের সহায়তা নিয়ে বাংলাদেশের মানুষ তারা সহায়তার হাত বাড়িয়ে দেবে, যাতে করে তারা তাদের সৎ উদ্দেশ্য সফল করতে পারে। এই অসৎ সৎ উদ্দেশ্য যদি সফল করতে তারা না পারে, আরো বেশি দেরি হয়, তাহলে অপশক্তি যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটাতে পারে। সেই কথাটুকু তাদেরকে আমরা মনে করে দিয়েছি। এর মধ্য দিয়েই আমরা আমাদের বাম গণতান্ত্রিক জোটের আলোচনা আজকে শেষ করেছি। আমার মনে হয় কোনো অসম্পূর্ণ থাকলে দু এক কথা মাসুদ রানা বলতে পারে, বলে জি সংস্কার যে বললাম, আচ্ছা এটা মাসুদ রানা বলছেন।
সংস্কার কমিশন নিয়ে আমাদেরকে যেটা জানিয়েছে যে এই সংস্কার কমিশন গঠন।
পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়নি। আমাদের শ্রমিকরা যারা এতদিন কথা বলতে পারেনি, তারা জাতীয় ন্যূনতম তাদের নিজের মজুরি দাবি করে, তারা মালিকের নিষ্পেষণ বন্ধ চায়, তাদের যারা ছাঁটাই হয়েছে কাজ চায়, বকেয়া বেতন চায়। এটা দিয়েই সমাধান করতে হবে। আমরা বলেছি কেন আমাদের দেশের ধর্মীয় এবং আদিবাসী সংখ্যালঘুরা তারা নিরাপত্তাহীনতায় থাকবে, এইটা ঠিক না। সুতরাং আমরা বলেছি একটা সম্প্রীতির আবহাওয়া তৈরি করে আগামী দিনে ধর্মীয় যে সংখ্যালঘুদের যে পূজা উৎসব আছে এবং আদিবাসীদের যে সমস্যা চলছে সেটা সমাধানের দিকে নজর দিতে হবে। এর বাইরে আমরা বলেছি আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে, আমরা পরিষ্কার করে বলেছি এই সরকারের।